হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনারা স্বাগতম। আজকে আপনারা লগে আমি শেয়ার করলাম আমার শ্বাশুড়ি আম্মার কাপড় দিয়া ফাঁকা বানানির টেকনিক, তাইন কিলান কাপড় দিয়া বানাইন আপনারা লগে আমি শেয়ার করলাম। দেখো তাইন কিলান দাগ দিছন, পাউডার দিয়া তাইন আগে দাগ দিছন, বাঁশ আগে তাইন বাঁশ আগে কাটিয়ে উঠিয়া চাহ হোক বানছেন। ইতার ভিডিও আপনারা আমি দিতাম পারছি না, নেক্সট টাইম দিমু। তাইন এখন সেলাই করে লাইছেন, করিয়া এখন চাহ এগো হারাই দিবা। দেখো কিলান হারাইরা চাহটা ওলান আপনারাও যদি চাইন তাইলে ওলান ফাঁকা বানাইতে পারবা। ফাঁকাটা খুব সুন্দর পাতলা হয়, ফাঁকাটা পাইলেইতে খুব আরাম লাগে, খুব টেকসই, বহুত দিন যায় ফাঁকাটা। আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবা, ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবা আম্মাই কিলান ফাঁকা বানাইছেন। ফাঁকা ফাঁকার বানানি খুবই ইজি, আমি হয়তো পারতাম না, তান গেছে দেখতে লাগে ইজি, তাই ফটফটাইয়া বানাইলিরা ফাঁকা। অনেকগুলা ফাঁকা বানাইছেন, আমার নানির লাগি এখান বানাইছেন, আমার মামুর ঘরের বাইর লাগি এখান বানাইছেন, আমার ছোট মামির লাগি এখান বানাইছেন, আমার আরেক মামির লাগিও বানাইছেন, আমার আম্মার চাচার ঘরের বাইর বোর লাগি এখান বানাইছেন, আমার নন্দর দুই জালার লাগি বানাইছেন দোকান, আমার আম্মারেও এখান বানাইয়াইছেন, আমারেও এখান বানাইয়াইছেন। তাই পাক্কা পাকা বানাইছেন, আর একটা বেতর বানাইয়া তৈছেন। আপনারারে আমি নেক্সট ভিডিও দেখাইমো তাই বেত দিয়া কিলান বানাই, তাই পাকা বানাইছেন। তাহকা আপনারা লগে তাহকা আমার ভিডিও। ফাঁকাত কিলান কুচি দেন দেখকা, কোন টেকনিকে কুচি দেন। তাইন কুচি দেওয়া আমি মনে করছিলাম খুবই কঠিন কাম কুচি দেওয়া, এখন দেখায় আমি বুঝলাম যে কুচিটা ওলান দেওয়া হয়। আপনারাও দেখবা কিলান কুচি দেওয়া ফাঁকার। আমার এই ফাঁকাটা খুব সুন্দর লাগছে। আমি একটা নিছি এক কালার ফাঁকা, আমি কইলাম না মা একটা আমারে দো, আমার খুব ভালো লাগছে ফাঁকাটা, আমার ফাঁকা দেওয়ার পাতলা আছে, আমি ফালাইতাম ফার্মো, তার লাগি এই এক কালার ফাঁকাটা আমি নিছি।
আসলে আম্মাই খুব সুন্দর করে ফাঁকা বানান, কিন্তু তান খুব কষ্ট হয়েছে, তানা তো বেদনা হয়েছে ফাঁকা বানানি গিয়া। তারপরে সকলের আবদার রাখার লাগি তাইন ফাঁকাগুলা বানাইয়া ইচ্ছন। তাইন ঘরের লাগি প্রথমে বানাইছিলা, সবে কইছেন সবরে একটা একটা করে দিতা, ও সবরে দিরা, সবর লাগি তাইন কষ্ট করা যে সবরে একটা একটা করে ফাঁকা জেলান দিতা পারইন, তার লাগি তানা তো বেদনা হওয়া সত্ত্বেও তাইন ফাঁকাগুলা বানাইছেন, কমপ্লিট করছেন ফাঁকা বানাইয়া।